আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো মেচেদা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে মেচেদা স্টেশনের দূরত্ব 58 কিলোমিটার। মেচেদা স্টেশনের কোড হল MCA। স্টেশনটিতে মোট 6টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1900 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1967 থেকে 69 সালে। খড়গপুর স্টেশনের দিকে যেতে মেচেদা স্টেশনের পরবর্তী স্টেশন হলো নন্দাই গাজল। আর সাঁতরাগাছি স্টেশনের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কোলাঘাট। এই স্টেশনে লোকাল ইএমইউ ট্রেনগুলো দাঁড়ায়। এছাড়াও 19টি এক্সপ্রেস ট্রেন এই স্টেশনে দাঁড়ায়। মেচেদা সবজির চপ ও আলুর চপের জন্য বিখ্যাত। মেচেদা হলো পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বার। মেচেদার হরিরহাট বা বটতলার বাজার বেশ নামকরা। এখানকার দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে স্থানীয় ইস্কন মন্দির, বুড়া শিব মন্দির, আর রয়েছে অ্যাশপুকুর ইত্যাদি। মেচেদায় প্রায় সব উৎসবই পালন করা হয়। দুর্গাপূজা, কালী পূজা বেশ ধুমধাম করে পালন করা হয়। এছাড়াও এখানকার স্থানীয় ইস্কন মন্দিরে যাত্রা উৎসবেরও বেশ নাম আছে। কারা কারা প্রথমবার এই মেচেদা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। মেচেদা স্টেশন সম্পর্কে ও মেচেদা সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে মেচেদা স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। সবাই ভারতীয় বীর সৈনিকদের জন্য প্রার্থনা করবেন যাতে তাদের উপরে কোনো আঁচ না আসে। টাটা।